প্লিজ নিজের সাথে অন্যায় করো না, নিজের শরীরকে অবহেলা করো না। তুমি যদি আজ নিজেকে শেষ করে ফেলো, তাহলে কাল কার জন্য লড়বে? কালকে কি সময় দিবে না? তোমাদের মতো মানুষ যদি এভাবে চলে যায়, তাহলে কোটি স্বপ্ন কে পূরণ করবে? কোটি কোটি স্বপ্ন তো এভাবেই পড়ে রবে এক কোনায়। পাগলামি করো, কিন্তু এমন পাগলামি করো না যার বিনিময়ে দিতে হয় জীবন। এই দেহ এবং প্রাণটাকে প্লিজ করণীয় আপন। চিতাবাই, আপনি কিসের রানার্স আপ হলেন? আপনি ভাই ইতিহাস হয়ে গেলেন। আপনার স্বপ্ন একদিন জব ব্রেকার্স পূরণ করবে ইনশাল্লাহ। আপনার লড়াই আমরা ভুলবো না। বিদায় jb Chita. Legends never die. Your story has just begun in the hearts of millions.